হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Debu Barat Official। আমার নাম হচ্ছে দেবু বরাট, আপনারা দেখছেন আমার চ্যানেল Debu Barat Official। আজকে ধামাকাদার ভিডিও হতে চলেছে, আপনারা আমার চ্যানেলে থাকুন। আমি অনেক দিন থেকে ভাবছি যে কোথাও একটু ঘুরতে যাব। আজকে যাব মাগুরার পাহাড়। আমরা অনেক বন্ধু মিলে ঠিক করলাম যে মাগুরার পাহাড় যাব। এই ফার্স্ট টাইম আমিও যাচ্ছি আর আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। আর আমরা যাচ্ছি প্রাইভেট বাসে, সবাই মিলে একসাথে বন্ধু মিলে সবাই ঘুরতে। চলো গাইজ, দেখতে থাকো, আজকের ব্লগ ধামাকাদার হতে চলেছে। আর আপনারা থাকুন আমার ভিডিওর মধ্যে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা লাইক করে দেবেন এবং চলো তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন। চলো তাহলে দেখতে থাকো আমার ব্লগ।
আমি বাস স্ট্যান্ড এসে পড়ে দেখি যে বাস চলে এসেছিল আর বাসটাতে প্রচণ্ড ভিড় ছিল। তাই আমরা সবাই মিলে ঠিক করলাম যে তার পরের বাসে আমরা যাব। তারপরে কিছুক্ষণ বাদে চলে এলো পরের বাস। আমরা সেই বাসের মধ্যে আমরা উঠে পড়লাম। আর বাসটা খুব ভিড়ও ছিল এই বাসটাতে, এধারে বন্ধুগুলো ছিল। বাসের মধ্যে ভিড় থাকার কারণে আমরা সিট পাইনি, তার জন্যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। এবং বাসের মধ্যে ঠান্ডা ঠান্ডা প্রাকৃতিক হাওয়াটা বেশ ভালোই লাগছিল। তারপরে হাওয়া খেতে খেতে চলে এলাম, বাসের থেকে নেমে গেলাম। তল থেকে অটো ধরে আমরা চলে এলাম মাগুরার পাহাড়। 10 টাকা ভাড়া নিল অটোটাতে সবার কাছে।
ফাইনালি আমি মাগুরা পাহাড়ে উপস্থিত হয়েছি। আর এই পাশেই আছে, একটু সাইড দিকে এলাম একটু ঘুরতে। চলো উপরে উঠে পড়ে আপনাদের সাথে শেয়ার করব ওখানে কি কি আছে, তা আপনাদেরকে পুরো দেখাবো। আর পুরো ব্লগটা আজকে কন্টিনিউ করব আর দেখতে থাকবো আজকের ব্লগ ভিডিও।
আমি একটু পাহাড়ের কোলে কোলে হাঁটতে শুরু করলাম, বেশ ভালোই লাগছিল। তার পাশেই ছিল ঢালাই রাস্তা এবং নিচেও ছিল রাস্তা। তারপরে আমরা সবাই চলে গেলাম পাহাড়ের মধ্যে। আর এখানে ক্যাম্পে সবাই দাঁড়িয়েছিল, এখানে কিছু বলছিল স্যাররা। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বন্ধু মিলে স্যারদের কথা শুনছিল। আর চারপাশটাতে পুরো ফুল ভিড় ছিল এবং সবাই এসে দাঁড়িয়েছিল। তারপরে আমরা চলে যাব ওই পাহাড়ে। আপনাদেরকে চারপাশটা একটু দেখিয়ে দিই। অনেকেই বন্ধু ছিল এখানে, বেশ ভালোই লাগছিল আমারও খুব।
তারপরে সব বন্ধু মিলে আমরা একে একে হাঁটতে শুরু করলাম পাহাড়ের গায়ে। পাহাড়ে উঠবো, এরপরে আমরা সবাই মিলে ঘুরতে যাব। সব বন্ধু মিলে চলে গেলাম একবারে পাহাড়ের উপরে। পাহাড়টা বেশ ভালোই দেখাচ্ছে দূর থেকে। আমরা সবাই মিলে উঠে যাব পাহাড়ের গায়ে। আমরা হাঁটতে শুরু করলাম। আর এখানে সামনে আছে সিঁড়ি, আর সিঁড়ির পাশে ছিল অনেকগুলো মূর্তি, বেশ ভালোই দেখাচ্ছিল। তারপরে সিঁড়ি ধরে ধরে আমরা উপরে উঠে গেলাম সব বন্ধু মিলে সবাই। আর এখানে অনেকগুলো সিঁড়ি ছিল। এখানে সবাই মনের আনন্দে সবাই পিক শ্যুট করছিল এবং ইনস্টাগ্রামে রিল করছিল। খুব ভালো লাগছে রে ওদের, আমারও খুব।
দেন ফাইনালি আমি সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম, অনেকটাই উপরে উঠছিলাম। আর এই ধারে পাথর পুরো রাস্তা। ফাইনালি আমি পাহাড়ের উপরে উঠে গেছি, আর চারদিকটা বেশ ভালোই দেখাচ্ছে। আর পুরো নিচ থেকে উপরের মধ্যে জাস্ট লুকটা জাস্ট অসম লাগছে, খুব সুন্দর লাগছে। আপনারা এই পাহাড়ে এসে ঘুরে দেখবেন, খুব ভালো লাগছে মাগুরা পাহাড়।
দূর থেকে খুব ভালোই দেখাচ্ছিল। ওধারে একটা পাহাড় ছিল আর আমি একটা পাহাড়ের মধ্যে চেপেছিলাম। আর এটা নিচটা খুব ভালো লাগছে। এখানে সবাই বলছে যে পাহাড় মেলা হয়, মেলাটার নামে পাহাড় মেলা মাগুরাতে। আপনারা সবাই এসে পড়ে দেখবেন পাহাড় মেলা, কিন্তু কোন টাইমে হয় সেটা আমি বলতে পারছি না, আমিও জানিনি। পাহাড়ের রাস্তা ধরে ধরে আমি নিচে নেমে গেলাম এবং অনেকেই উপরের দিকে উঠছিল। এবং পাহাড়ের ঘোরার পর সবাই নিচে এখানে এসে বসেছিল। আমিও এসে বসে গেলাম বন্ধুদের সাথে এবং সবাই মজা করছিল। খুব ভালো লাগছিল আমার এখানে বসে থাকার পর। অনেকেই ভিড় ছিল, বন্ধুগুলো সব।
এখানে ব্লগ ভিডিওটা শেষ করছি। নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো।